তালহা বায়ু এখন নিমে মারার পর এই মারে না যে আমি সিজন টু এর প্রো প্লেয়ার গেমারও এখন আর আগের মতো ইমোশনাল ভিডিও গুলো আপলোড করে না কাব্য কাব্যবায়ু এখন আর কোনো লাইভ স্টিমারের সাথে নুব্রেম করে না হাসির রাজা আর বটলা নাহিদ আগের মতো একসাথে ফানে ভিডিও আপলোড করে না জুয়েল দ্য নুক গেমার এখন আর আগের মতো গেমের আনন ফ্যাক্ট গুলো খুঁজে পাই না গেম ছেড়ে চলে গেছেন বাংলাদেশের ওল্ড লিজেন্ড নাই মালুম জান্নাত গেমিং এখন আর আগের মতো লাইভ স্ট্রিমিং করে না রোস্টেড গেমিং এখন আর যারা আপুর সাথে প্র্যাঙ্ক ভিডিও করে না ইন্ডিয়ার সেই ছোটো ছোটো বাচ্চারা এখন আর গ্রুপে এসে বলে না ভাই মুজি ডিজি আলো গিফট কার্ড দো এখন আর কেউ সাত দিন অপেক্ষা করে না একটা কাস্টমের জন্য আর ওই রাজ্যে গিয়ে গ্লোরিটাও কেউ পূরণ করে না এখন আর গ্রুপে হপ আসলে বলে না বাই বিক ফেন বাই ফ্রেন্ড রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করো দিন দিন সবাই এই গেমটা ছেড়ে চলে যাচ্ছে হয়তো একদিন আমিও এই গেমটা ছেড়ে চলে যাব গেমটা পরে থাকবে প্লে স্টোরের